আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমার এবং আপনাদের ছেলেদেরকে কীভাবে সুশিক্ষা দেন এ বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করব এবং আপনাদের সামনে কিছু দোয়া বলবো। এখনও পর্যন্ত যারা ফজরের নামাজের পর এ আমল করেননি, তাই ছোট বড় সবাইকে বলছি, আপনাদের সব বিষয়ে আপনার আমার উন্নত লাভ করতে চলে আসুন এবং এই ভিডিওটা সম্পূর্ণ না দেখে টানবেন না, প্লিজ প্লিজ। প্রথমত আমরা ফজরের নামাজ পড়ি, ফজরের নামাজের পর এবং ফজরের নামাজের শেষে শেষ করে, প্রথমত ফজরের নামাজ শেষ করে আল্লাহুম্মা আজিরনি মিনান আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তারপরে ছোট ছোট ছয়টা দোয়া পড়ে নেন। দোয়াগুলি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররুহু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররুহু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক। রাদিতু বিল্লাহি রাব্বানা বিল ইসলামি দীনান বিমুহাম্মাদিন নাবিয়্যান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সূরা ইখলাস 10 বার পড়বেন। এরপরে আয়াতুল কুরসি একবার পড়বেন। তারপর সূরা হাশরের শেষ 3 আয়াত একিনের সাথে পড়বেন। কিভাবে পড়বেন আপনাদের জানা না থাকলে কমেন্ট করে বলে দেবেন। এরপর চলে আসুন কুরআন পাকের পরশমণি বলা হয় যাকে, সূরা ইয়াসিন একবার পাঠ করবেন, আপনার আমার অভাব দূর হওয়ার জন্য পড়ে নেবেন। তারপর ইশরাকের দুরাকাত নামাজ পড়ে উঠবেন, দেখবেন আল্লাহর রহমতে আপনার আমার বাচ্চাদের লেখাপড়ায় অনেক উন্নত হয়েছে। বলবে আপনার আমার ছেলে মেয়েদের যেন এই শিক্ষা দিতে পারি, আমিন ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।